একই সাথে 7 লাখ ওয়েবসাইট হ্যাক, তাও আবার একজন বাংলাদেশির হাতে, যার ভয়ে পৃথিবীর সকল সাইবার প্রতিরক্ষা বিভাগ হুমকির মুখে পড়ে। অবাক করার মতো ব্যাপার হলো যে আমাদের দেশের মোট জনসংখ্যার 30% লোকই ইন্টারনেট ব্যবহার করেন, অথচ প্রযুক্তির দিক থেকে এই দেশ এখনও অনেক পিছিয়ে। এরপরও এক বাংলাদেশি কিভাবে মাত্র কিছু সময়ের মধ্যেই পৃথিবীর মূল্যবান ওয়েবসাইটগুলো সহ মোট 7 লাখ ওয়েবসাইট নিজের দখলে নিয়ে নেন। বন্ধুরা, হ্যাকিং দুনিয়ায় বাংলাদেশ যে সম্মানজনক অবস্থানে রয়েছে তা আমরা হয়তো ঠিকভাবে উপলব্ধি করি না। শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কুখ্যাত হ্যাকারদের তালিকাতেও যে নামটি রয়েছে তা হলো বাংলাদেশের টাইগার ম্যাট। আজ আমরা দেখব সেই কুখ্যাত হ্যাকার বাংলাদেশের গর্ব টাইগার ম্যাট সম্পর্কে। 2011 সালের 19 অক্টোবর তারিখে একসাথে প্রায় 7 লাখ ওয়েবসাইট হ্যাক হয়ে যায়, যেগুলোর মধ্যে 20FM blast ম্যাগাজিনের মতো বড় বড় ওয়েবসাইটও ছিল। তখন ইনমোশন হোস্টিংয়ের আওতাধীন ওয়েবসাইটগুলোর হোমপেজ একের পর এক ভেসে ওঠে the site hacked by Tiger Matt. কিছু বুঝে ওঠার আগেই ওয়েবসাইটগুলো তাদের নিয়ন্ত্রণ হারায় টাইগার ম্যাটের কাছে। কিছু সময়ের জন্য সব ওয়েবসাইটের কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং এই অ্যাটাকিংয়ের মাধ্যমে সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী হুমকির মুখে পড়ে। এমন ঘটনা বিশ্ব ইতিহাসে আর কখনো হয়নি। একমাত্র বাংলাদেশি এই হ্যাকারই প্রথমবারের মতো এমন বিশাল আক্রমণে অংশগ্রহণ করেন। টাইগার ম্যাটের দক্ষতা এতটা ছিল যে তার অবস্থান চিহ্নিত করা সম্ভব হয়নি। এরপর প্রায় 2 বছর তার কোনো খোঁজ পাওয়া যায়নি, কিন্তু 2 বছর পর তিনি আবারও নতুন হ্যাকিং কার্যক্রম শুরু করেন। এবার তিনি তার টার্গেট হিসেবে বেছে নেন মলদোভা দেশকে। একসাথে তিনি আক্রমণ করেন Google, Yahoo, Microsoft, YouTube, BBC সহ মলদোভা দেশের গুরুত্বপূর্ণ সরকারি ওয়েবসাইটগুলো। এই সাইবার আক্রমণের মাধ্যমে টাইগার ম্যাট শুধু তার ক্ষমতা এবং দক্ষতা প্রদর্শন করতে চেয়েছিলেন, তার কোনো অন্য উদ্দেশ্য ছিল না। 8 জানুয়ারি 2011 সালে শনিবার সন্ধ্যায় বাংলাদেশের সাইবার নিরাপত্তার দুর্বলতা ব্যবহার করে তিনি কিছু সময়ের জন্য গুগলের বাংলাদেশ এরিয়া নিয়ন্ত্রণ করেন। এছাড়া মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ ওয়েবসাইট এবং বাংলাদেশ বনাম ভারতের ওয়ার্ল্ড কাপ কাতার ফাইনাল ম্যাচের সময় ভারতের প্রতিরক্ষা বিভাগের ওয়েবসাইটও কিছু সময়ের জন্য তার নিয়ন্ত্রণে চলে আসে। এসব আক্রমণকে তিনি এক প্রকার ফ্যাশন হিসেবে দেখতেন, এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। বর্তমানে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। হয়তো তিনি নতুন কোনো সাইবার আক্রমণের পরিকল্পনা নিয়ে আবারও হাজির হবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন।